নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী বুধবার রাধা অষ্টমীর দিন পারলে এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। অর্থ আসবে প্রচুর, গৃহের সমস্ত বাস্তুদোষ, রোগ ব্যাধি, অশান্তি দূর হবে, আসবে সৌভাগ্য, জীবনে পাবেন সাফল্য রাধা কৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবারে। নমস্কার বন্ধুরা, আমি রিনা সাহা সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামীকাল বুধবার রাধা অষ্টমী, ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রী রাধারানীর জন্ম হয়েছিল। অর্থাৎ রাধা অষ্টমী হচ্ছে শ্রী রাধারানীর জন্মতিথি। এটিকে শ্রী রাধা জয়ন্তীও বলা হয়ে থাকে। বন্ধুরা, যারা যারা জন্মাষ্টমী পালন করেছেন তারা অবশ্যই নিয়মবিধিপূর্বক রাধা অষ্টমীর ব্রত পালন করবেন, কারণ জন্মাষ্টমীর ব্রতের সম্পূর্ণ ফল পাওয়ার জন্য অবশ্যই রাধা অষ্টমী ব্রত পালন করা উচিত। কারণ আমরা প্রত্যেকেই জানি শ্রী রাধা ছাড়া শ্রীকৃষ্ণের ভক্তি অসম্পূর্ণ থেকে যায়। তাই তো আমরা শ্রী রাধার নাম শ্রীকৃষ্ণের আগে বলে থাকি রাধা কৃষ্ণ। তাই বন্ধুরা, রাধা কৃষ্ণের পুজো অবশ্যই করবেন রাধা অষ্টমীর পূর্ণ তিথিতে এবং তার সাথে সাথে অবশ্যই করবেন এই বিশেষ উপায়টি। এই বিশেষ উপায়টি করলে আপনার পরিবারে সমস্ত রকম নাকার আত্মা ঊর্জা শেষ হয়ে যাবে। শ্রী রাধিকা হচ্ছে প্রেমের প্রতিমূর্তি, শ্রী রাধিকা রানী হচ্ছে ত্যাগের প্রতিমূর্তি। তাই বন্ধুরা, রাধা রানীর পুজো করলে পরিবারের প্রেম বাড়ে, ভালোবাসা স্নেহ বজায় থাকে। পরিবারের প্রত্যেক সদস্যরা একে অপরের সাথে ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকে। তাই রাধা কৃষ্ণের পুজো করলে গৃহস্থের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে, পরিবারের প্রত্যেকের মধ্যে মিষ্টতা বজায় থাকে। তাই রাধা অষ্টমীর দিনে অবশ্যই করবেন এই উপায়টি। এটি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সমস্ত কিছু এবার জেনে নেব। বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় রাধারানীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধু বা বান্ধবের মধ্যে দেখুন, রাধা অষ্টমী বা আর বাকি নেই, আগামীকাল রাধা অষ্টমী। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। রাধা অষ্টমী পড়েছে বাংলার 25শে ভাদ্র 1431, ইংরাজির 11ই সেপ্টেম্বর 2024 বুধবার দিন। অষ্টমী তিথি লাগছে মঙ্গলবার সন্ধে 6টা 27 মিনিট থেকে তিথি থাকবে বুধবার সন্ধ্যা 6টা 28 মিনিট পর্যন্ত। এই রাধা অষ্টমীর পুজো কিন্তু দুপুর 12টায় করা হয়ে থাকে, রাত 12টায় নয়। মনে করা হয় দুপুর 12টায় রাধারানীর জন্ম হয়েছিল। রাধা অষ্টমীর দিনে পুজোর শুভ সময় কাল হচ্ছে 11টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 32 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ দিনে রাধা কৃষ্ণের অভিষেক করা হয় এবং তারপরে নতুন বস্ত্র সুসজ্জিত করা হয়, নতুন অলঙ্কারে রাধা কৃষ্ণকে রাজবেশ দেওয়া হয়, তারপর ফুলের সাজ দেওয়া হয়। এই রাধা অষ্টমীর দিন প্রদীপ, ফুল, ধূপকাঠি, ধুনো জ্বালিয়ে দেবেন। নতুন শালু কাপড় রাধাকৃষ্ণকে বসিয়ে পুজো করবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সারা দিনের শেষ যে কটি সময় আছে তার মধ্যে ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সব থেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, বিছানায় বসেই আপনারা মনে মনে শ্রী রাধা কৃষ্ণকে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন রাধা রানীর নাম, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণামি হরিপ্রিয়ে। বন্ধুরা, এই মন্ত্রটি মনে মনে বলে শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করে আপনারা দিনটি শুরু করবেন। যদি মন্ত্রটি আপনাদের মনে না থাকে তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে দিন শুরু করবেন। বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর দিন শুরু করুন। এই রাধা অষ্টমীর দিন বাড়ি ঘর দুয়ার অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব সকাল সকাল স্নান সেরে নেবেন। তারপরে শ্রী রাধাকৃষ্ণের পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন এবং খুব সুন্দরভাবে সাজ শৃঙ্গার করে দেবেন এবং পুজো দেবেন। পুজো অর্চনার সাথে সাথে লবণের এই উপায়টি অবশ্যই করুন। পরিবারে নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ বা সন্দক লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে। পাশাপাশি জীবনে আসা সমস্ত গ্রহদোষ, সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের একাধিক কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। এই উপায়ে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে। বন্ধুরা, পরিবারে সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন উপায়ে সমস্ত লক্ষ্য পূরণ হবে, চলুন জেনে নেওয়া যাক। একটি কাচের পাত্র নেবেন, তার মধ্যে 5টি লবঙ্গ দেবেন, সাথে অল্প নুন মিশিয়ে বাড়ির একটি কোণায় রেখে দেবেন। এমন স্থানে রাখবেন যেখানে কারো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হবে। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়, পরিবারের সুখ শান্তি বজায় থাকে। এই লবঙ্গ মেশানো নুনটি প্রত্যেক এক সপ্তাহ অন্তর অন্তর পরিবর্তন করে নেবেন। অনেক বন্ধুদের মনে প্রশ্ন জাগবে, উপায়টি কি সন্দক লবণ দিয়ে করতে হবে না সাদা নুন দিয়ে করতে হবে? সাদা নুন দিয়ে করা যাবে। বন্ধুরা, সন্দক লবণ সাদা নুনের থেকে বহুগুণ শুদ্ধ হয় এবং যে কোনো উপায় বা উপাচার করার জন্য আরও বেশি ফলপ্রদায়ী হয়। কিন্তু তার মানে এই নয় সাদা লবণ দিয়ে এই উপায় করা যাবে না। বন্ধুরা, আপনারা সাদা লবণ অর্থাৎ রান্নার কাজে যে লবণ আপনারা প্রতিদিন ব্যবহার করেন সেই লবণ দিয়েও এই উপায়টি করা যাবে। এতেও উপায়টি খুব ভালো কার্যকারী হবে। শুধু দেখবেন লবণটি যেন আপনারা 7 দিন অন্তর অন্তর পরিবর্তন করবেন। বাথরুমে রাখবেন একটি কাচের বাটি নিয়ে নেবেন, তার মুখটি খোলা হতে হবে। তার ওপর রাখবেন ক্রিস্টল নুন। এমন জায়গায় রাখবেন যাতে কারো হাত না পৌঁছায়। একটি পাত্রে রাখা ক্রিস্টল নুন বাথরুমের যা কিছু নেগেটিভিটি আছে সেই সকল সমস্ত কিছু শোষণ করে নেয়। আমাদের ঘরে যখন বাস্তুদোষ হয় সেটি অবশ্যই আমাদের বাড়ির বাথরুম থেকেই আসে। আগের দিন বাড়ির যেটি বাথরুম বা শৌচালয় ছিল সেটি বাড়ির বাইরে থাকতো। এখন এখন কারো জীবনযাত্রায় সেটি পুরো অসম্ভব। তাই বাথরুম এখন ঘরের মধ্যে স্থান করেছে। বাথরুমের জন্যই নানা রকম বাস্তুদোষ তৈরি হয়। বাস্তুদোষ কীভাবে ঠিক করবেন? বাথরুমে যে নুনটি আপনি রাখলেন, এর ফলে বাথরুম থেকে কোনো রকম নেগেটিভিটি প্রবেশ করতে পারবে না। বাথরুমে যে নেগেটিভিটি এনার্জি তৈরি হবে সেটি লবণ শোষণ করে নেবে। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, এক সপ্তাহ অন্তর অন্তর লবণটি কিন্তু পরিবর্তন করতে হবে। আপনারা এই রাধা অষ্টমীর দিন অবশ্যই স্নান করবেন, তখন এক চামচ সন্দক লবণ মিশিয়ে নিয়ে স্নান করবেন। রাধা অষ্টমীর দিন থেকে শুরু করুন এবং কমপক্ষে টানা 21 দিন এই রকম সন্দক লবণ মেশানো জলে স্নান করুন। সপ্তাহে এইভাবে স্নান করলে, নুন জলে স্নান করলে ব্যক্তির শরীরে থাকা সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়ে যায়। যখন আমরা বাইরে যাই তখন লোকের কুনজর লাগে আমাদের ওপর দিয়ে এবং সবার নজর কিন্তু ভালো হয় না। আপনি যদি খুব সুন্দর হন বা খুব জীবনে সাফল্য লাভ করছেন এবং সুখী হন, এই তিনটি কারণে যথেষ্টই নজর লাগার জন্য। যদি সুস্বাস্থ্যের অধিকারী হন তাহলেও আপনার সুস্বাস্থ্য লোকের কুনজরে পড়তে পারে। তাই উচিত বাইরে থেকে এসে লবণ জলে স্নান করে নেওয়া, তাহলে কুনজর সেখানেই কিন্তু কেটে যাবে। ঘরে নেতিবাচক শক্তি দূর করার আরও একটি উপায় রয়েছে। এক বালতি জলে সন্দক লবণ মিশিয়ে ঘর মুছুন, শেষে সেই জল ঘরের বাইরে ফেলে দেবেন। সপ্তাহে কমপক্ষে একবার এই উপায়টি করুন। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন থেকে আপনারা ঘর মোছার জলে এক চামচ লবণ মিশিয়ে ঘর মুছবেন। এর ফলে আপনার পরিবারের ওপর কেউ কোনো কুনজর দিতে পারবে না এবং গৃহে যদি কোনো রকম বাস্তুদোষ তৈরি হয় তাহলে লবণ মেশানো জলে ঘর পরিষ্কার করলে সেই বাস্তুদোষও কিন্তু দূর হবে। এবার আমি বলে দেব একটি মোক্ষম উপায়। এইটি করতে লাগবে এক মুঠো সাদা লবণ। তবে আমি বলবো, রান্নাঘরে যে লবণ আপনি প্রতিদিন ব্যবহার করেন সেটি না নিয়ে পরিষ্কার এক প্যাকেট সাদা লবণ নিয়ে আসুন এবং তাই দিয়ে এই উপায়টি করুন। এই উপায়টি করবেন রাধা অষ্টমীর দিন সন্ধেবেলায়। যদি আপনার গৃহে হঠাৎ করে বাস্তুদোষ তৈরি হয়ে থাকে, তার ফলে পরিবারে ঝগড়া, অশান্তি, বিবাদ বাড়ছে, পরিবারে রোগ জ্বালা বাড়ছে, যন্ত্রণা বাড়ছে এবং কোনোভাবেই অর্থ সঞ্চয় করতে পারছেন না, যে কোনোভাবেই অর্থ অপচয় হয়েই যাচ্ছে, বিশেষ করে ডাক্তারের পেছনে, তখন বুঝবেন নজর লেগেছে, তার ফলে গৃহে তৈরি হয়েছে বাস্তুদোষ। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? রাধা অষ্টমীর দিনে রাধা কৃষ্ণের পুজো অর্চনা তো অবশ্যই করবেন এবং তার সাথে সাথে এই উপায়টি করবেন। সন্ধ্যাবেলা অর্থাৎ সূর্য অস্ত হয়ে যাবার পরে আপনারা নেবেন এক মুঠো লবণ এবং সেই লবণটা নিয়ে আপনার বাড়ির যেটি সদর দরজা বা মুখ্য দরজা সেইখানে ঢুকে গিয়ে ক্লকওয়াইজ সেইটি নিয়ে আপনি আপনার ঘরের মধ্যে তিনবার ঘোরাবেন। আপনি মুখ্য দরজা দিয়ে ঢুকবেন এবং এক মুঠো লবণ নিয়ে আপনার ঘরের সর্বত্র ঘোরাবেন ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে। তিনবার ঘোরানোর পরে আপনি আপনার ঘর থেকে সদর দরজা দিয়ে বাইরে বেরিয়ে যাবেন। হাতে যে এক মুঠো লবণ রয়েছে সেটি আপনি আপনার বাড়ির উঠানে ফেলে দিয়ে আসবেন। যদি পারেন বাড়ির ত্রিসীমানার বাইরে ফেলে দিলে আরও ভালো ফল পাওয়া যায়। যদি কোনো ব্যক্তির কুনজরে আপনার বাড়ির বাস্তুদোষ তৈরি হয়ে থাকে, তাহলে এই উপায়টি করলে আপনার গৃহে সেই কুনজর কেটে যেতে বাধ্য। এর ফলে পরিবারের সুখ শান্তির পরিবেশ থাকবে, সমৃদ্ধি আসবে, অর্থ আসবে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। তবে এই উপায়টি অবশ্যই করবেন সতর্কভাবে এবং গোপনে। আপনি যখন লবণটি বিশেষ করে ত্রিসীমানার বাইরে ফেলতে পারেন তাহলে খুবই ভালো, কিন্তু যদি সম্ভব না হয় তাহলে বাড়ির উঠোনের এক কোণেও আপনারা ফেলতে পারেন। কিন্তু যখন ফেলবেন তখন যেন কেউ আপনাকে জিজ্ঞাসা না করে যে আপনি কী ফেলছেন, সেই দিকে সতর্ক থাকবেন। কাজটি কিন্তু করতে হবে চুপচাপ গোপনে। সেই জন্য সন্ধেবেলা কাজটি করা জন্য সর্বশ্রেষ্ঠ সময়। রাধা কৃষ্ণের আশীর্বাদে আপনাদের সবার মঙ্গল হবে। রাধে রাধে, রাধে রাধে।